হ্যালো ভিউয়ার্স, welcome করছি Biochem Bangla থেকে ম্যাথের একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। আমাদের আজকের ক্লাসের বিষয় আংশিক ভগ্নাংশের রূপান্তর। আজ আমি আংশিক ভগ্নাংশের ক নম্বর এবং খ নম্বর প্রশ্নের সমাধান করব এই ক্লাসে। আপনাদের কাছে বিশেষ নিবেদন থাকলো, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, যাতে একটি মাত্র ক্লাসে আংশিক ভগ্নাংশ সম্পূর্ণটা বুঝতে পারেন। চলুন শুরু করা যাক। আমাদের প্রথম যে অঙ্কটি ছিল five x plus four divided x into x plus two এর আংশিক ভগ্নাংশ নির্ণয় করি। প্রত্যেকটা ম্যাথেরই একই রকম নিয়ম। আমরা উপরের এই চলকগুলো খেয়াল করব। এখানে মোট দুইটি অঙ্ক আছে, ফাইভ এক্স একটি ফোর। ধরি a divided x into b divided x plus two, এটা এক নম্বর সমীকরণ দিব। যদি এখানে তিনটা থাকতো, নিচে যদি তিনটা থাকতো তাহলে এ বি সি আসতো, আর নিচেরগুলো একসাথে পাঠাইতাম। এক নংয়ের উভয় পক্ষে x into x plus two দ্বারা গুণ করব, অঙ্ক যেটাই হোক না কেন এই হর দ্বারা সবগুলোকে গুণ করতে হবে। তাহলে ফাইভ এক্স প্লাস ফোর, তাহলে এখান থেকে a into x plus two plus b into x, কারণ এখান থেকে এক্স এক্স বাদ যায় এক্স প্লাস টু থাকে, এক্স প্লাস টু বাদ যায় গুণ করলে শুধু এক্স থাকে। এটি দুই নং সমীকরণ যা সকল মানের জন্য সত্য। দুই নংয়ের উভয় পক্ষে x is equal to zero বসিয়ে পাই। তাহলে five into x plus four, তার মানে সেটুকুর মান জিরো প্লাস ফোর, আর এখানে হচ্ছে গিয়ে two into a plus zero, কারণ এক্সের মান জিরো, তাহলে two a plus four a is equal to two. আবার দুই নংয়ের উভয় পক্ষে x is equal to minus two বসিয়ে পাই, তাহলে five into minus two plus four R a into minus two plus two plus b into minus two. তাহলে এটা ক্যালকুলেশন করলে minus ten plus four is equal to zero minus two b. তাহলে এখান থেকে মাইনাস টেন থেকে প্লাস ফোর বিয়োগ করলে হচ্ছে গিয়ে মাইনাস সিক্স, যেহেতু মাইনাসেরটা বড় সেহেতু বিয়োগ করবো, is equal to minus two b, তাহলে b is equal to minus six divided two, b is equal to three, মাইনাসে মাইনাসে উপর নিচে বাদ চলে যায়। এ ও বি এর মান এক নং সমীকরণে বসাই, তাহলে five x plus four divided x into x plus two, তাহলে আমরা এর মান পেয়েছি টু আর বি এর মান পেলাম থ্রি। এবার আসবো দুই নম্বর অঙ্ক নিয়ে, x plus two divided x square minus seven x plus twelve. এখন আমাদের কাজ এই অঙ্কের নিচের টুকুকে মিডল টার্ম করে নিতে হবে। তাহলে x square minus seven x plus বারো এক্স। এখানে আমি মিডল টার্ম করে একটি সহজ একটি সূত্র আপনাদের ক্লাসে শিখিয়ে দিই।
এই অঙ্কটা আর এটা প্রথমে গুণ করবেন, হ্যাঁ, প্রথম চলক আর শেষের চলক গুণ করবেন। গুণ করলে কত হচ্ছে বারো এক্স স্কোয়ার। তারপরে এটাকে খেয়াল করবেন যে মাঝে কত সংখ্যা আছে, সেভেন এক্স আছে না। এবার আপনি বারোকে ভাঙতে ভাঙতে শুরু করুন। প্রথমে দুই দিয়ে ভাঙবেন, তাহলে ছয়, আবার দুই দিয়ে ভাঙবেন, তাহলে হচ্ছে তিন। এখন দেখবেন তিন আর চার সাত এক্স, তো আবার তিন চারে বারো এক্স, মানে গুণ করলে বারো এক্স স্কোয়ার হবে এখানে, আর যোগ করলে মাইনাস সেভেন এক্স হবে। সে যে কোনো অঙ্কই হোক, প্রথম রাশির সাথে শেষটা গুণ করবেন। গুণ করার পর দেখবেন যে এই যে আপনি যে দুটো মাঝখানের মান পেয়েছেন, এই দুটো গুণ করলে একই মানের সমান হয় কিনা। যদি সমান হয় বুঝবেন তাহলে আপনার ক্যালকুলেশন ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের দুটোতে এক্স আছে, আমরা এক্স কমন নেব। তাহলে দুটো থেকে একটা এক্স চলে গেলে এক্স থাকে, আর এক্স এক্সে বাদ গেলে ফোর থাকে। এখান থেকে আমাদের মাইনাস থ্রি কমন নেব, তাহলে এক্স আর মাইনাসে প্লাসে মাইনাস ফোর, তাহলে x minus three into x minus four. এবার x plus two divided x square minus seven x plus twelve is equal to x plus two into x minus three into x minus four. ধরি যেহেতু উপরে মান দুইটা আছে, তাহলে এ আর বি ধরবো। এ সমান সমান এক্স মাইনাস থ্রি, বি সমান সমান এক্স মাইনাস ফোর, এটা এক নম্বর সমীকরণ। এক নম্বরের উভয় পক্ষকে এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস ফোর দ্বারা গুণ করে পাই। তাহলে এখান থেকে তো এই দুটো দ্বারা গুণ করবো, তাহলে এক্স প্লাস টু, এখানে থাকবে এক্স মাইনাস ফোর, কারণ থ্রি থ্রি কেটে যায়, আর এখানে এক্স মাইনাস ফোর বাদ যায়, তাহলে এক্স মাইনাস থ্রি থাকে, যা এক্সের সকল মানের জন্য সত্য। দুই নংয়ের উভয় পক্ষে x is equal to three বসে, তাহলে মান বসালে হচ্ছে কি a is equal to minus five হচ্ছে। এ তো এর মান গেল। এবার বি এর মান বের করার জন্য দুই নংয়ের উভয় পক্ষে x is equal to four বসাই। এখানে কথা আছে যে কেন আমরা থ্রি বসাবো আর কেনই বা ফোর বসাবো। এই যে প্রথমটায় কত আছে, থ্রি আছে না, এক নংয়ের উভয় পক্ষে এক্স মাইনাস থ্রি আর জায়গাটা ফোর আছে, এই কারণেই আমরা থ্রি এবং ফোর বসাবো। তাহলে এটার ক্যালকুলেশন করলে তারা হচ্ছে কি, তাহলে এ ও বি এর মান এক নং সমীকরণে বসিয়ে দিলে পাই minus five plus six plus six, তাহলে এখান থেকে আসে six divided x minus four minus five divided x minus three. তো এই হচ্ছে কি অঙ্ক, এখানে সমাধান শেষ। সো ভিউয়ার্স, আজকের ক্লাস এই পর্যন্ত। এই ক্লাস বুঝতে যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের Biochem Bangla র সাথেই থাকবেন। এই মতামত জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং এই ক্লাসটা আপনারা দেখতে চাইলে Biochem Bangla ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পারেন। ধন্যবাদ।